হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আমি রোনা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো এখন সকাল সাতটা বাজে। আমি এখন থেকে আমার ভিডিওটা মানে ব্লগটা স্টার্ট করছি। সকালে নিত্যকর্মগুলো করে নেব। আসলে কি বলতো, আমি ইউটিউবে ভিডিও কিভাবে দিতে হয়, কিভাবে এডিটিং করতে হয় এই সম্পর্কে কিছুই জানি না। আমি জাস্ট নতুন ভিডিও দেওয়া শুরু করেছি। তোমরা সাপোর্ট করো, আমি যেন আরও সব কিছু শিখতে পারি। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার শেখার চাহিদাটা আরও বাড়বে। আমি আস্তে আস্তে কী করে এডিটিং করতে হয়, কিভাবে ভিডিও দিতে হয়, কিভাবে কথা বলতে হয় সব কিছুই শিখে যাব। দেখো আমার সকালবেলা উঠোন ঝাড় দিয়ে এবার বাসন মেজে নেব। বাসনগুলো মেজে আমি উপর দিয়ে দেবো একটা জায়গায়, যেমন রোজ দিই সেরকমই। এখন বাবি ঘুমোচ্ছে, ও ঘুমোলে আমি সব কাজগুলো চটচট করে করে নিতে পারি। আসলে কি বলো তো, আমি এখনও কীভাবে ভিডিও বানাতে হয়, কি বলতে হয় আমি কিছুই জানি না। সবার ব্লগ দেখে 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 যেটুখানি শিখছি সেটুখানি কি সেইভাবেই অ্যাপ্লাই করছি নিজের ভিডিওতেও। আস্তে আস্তে আরও অনেক দেখবো, অনেক শিখবো, অনেক শেখার আছে, অনেক কিছু জানার আছে। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আস্তে আস্তে শিখতে পারি। দেখো আমার বাসন মাজা হয়ে গেছে। বাসন উপর দিয়ে এখন আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমার নিত্য কাজ, তো আমার রোজ সকালে এগুলো করতেই হয়। দেখো রান্নাঘরও আমার পরিষ্কার হয়ে গেছে। উঠোনটা একটু জল দিয়ে ধুয়ে দিয়েছি। তোমাদের আগের একটা ভিডিওতেও বলেছিলাম যে আমি উঠোনটা <clears throat> জল দিয়ে ধুয়ে দিই, যেহেতু বাবি এখানে সারাদিন খেলা করে। এই কদিন বৃষ্টি হয়েছিল তাই আর ধোয়া হয়নি, ধুতে লাগেও নি। তো যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না সেহেতু এখন ধুতে হয়। দেখো আমার স্নান করা কমপ্লিট, এখন আমি পুজোও করে নিচ্ছি। এতদিন পুজোটা কিভাবে করতাম আমি দেখাইনি, কারণ সত্যি কথা বলতে আমি পারতাম না কি একা হাতে ভিডিও এরকম ধরে করতে। এখন একটা জায়গায় রেখে আমি দেখছি যে সবাই সবার কাজগুলো দেখাচ্ছে, আমি স্ক্রিপ্ট করে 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 দেখাতাম। তো এখন আমিও চেষ্টা করছি দেখে দেখে, সবারটা দেখে দেখে একটা জায়গায় ক্যামেরাটা ফিট করে নিয়ে আমিও পুজোটা করছি। দেখো এগুলো আমাদের গাছেরই ফুল, আমাদের গাছের শিউলি, আমাদের একটা শিউলি গাছ আছে, ওটাতে এখন দিয়েই শিউলি ফুল ফোটা শুরু হয়ে গেছে।
দেখো আজকে আজকে ঠাকুরকে সেবা দিয়েছি খেজুর, তো আজকে খেজুরই খাবে আমাদের ঠাকুর। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমাদের ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্টে আছে আজকে ডিম টোস্ট। আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া হচ্ছে, ডিম টোস্ট আছে। এরপরে রান্নায় চলে যাব। রান্নায় আজ হবে মোচা, কলার মোচা। আমাদের গাছেই মোচা পড়েছে, সেই মোচা। তো মোচাটা আমার অলরেডি রান্না হয়ে গেছে দেখো। আর হবে ডাঁটা শাক। ডাঁটা শাকও আমাদেরই গাছের। আমাদের কি বলো তো, বেশিরভাগ সবই আমাদের বাড়িতে, যেহেতু আমাদের জমি আছে ওখানে চাষ হয়। একটা পুকুর পাড়ও দেখিয়েছিলাম, ওর পাশেও কিছু নিত্য চাষ হয়, ওগুলোই আমরা খাই বেশি। আমরা বাজারের জিনিস খুব কম খাই। তো এই দেখো শাকও কমপ্লিট। আর হবে মাছের ঝোল। মাছের ঝোলটা পটল আলু দিয়েই হবে। এবার বলতে পারো তোমরা রোজ রোজ পটল আলু দিয়ে ঝোল খাও। হ্যাঁ, ওটা যেহেতু আমাদের বেশি সবজি কেনা হয় না, মানে কেনা হয় না, যা বাড়িতে থাকে সেগুলো দিয়েই হয়। তো আর বাবিও যেহেতু ছোটো, ওকেও তো, ও তো আমাদের খাবারই খায় জানোই। তো ভিডিওটা আর এখানেই শেষ করব, বেশি বড় করব না। দেখো বাবি খেলছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই লাইক, শেয়ার অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো বাই, টাটা, সবাই ভালো থাকবে।